নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে বেশ খানিকটা আলু আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আটাও নিয়ে নিয়েছি। আটার মধ্যে একটু নুন আর চিনি আর একটু রিফাইন তেল দিয়ে ভালো করে একটা সুন্দর ডো বানিয়ে নেব। না বেশি নরম হবে আর না বেশি শক্ত হবে, এরকম একটা মিডিয়াম সাইজের ডো বানিয়ে নিতে হবে। আর আলুর পুরোর জন্য আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। তো একটা এরকম ডো বানাতে হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি ডোটা এরকম না বেশি নরম না বেশি শক্ত হয়েছে। তারপরে আমি এর মধ্যে একটুখানি মানে সাদা রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি। আর একটু সাদা রিফাইন তেল লাগিয়ে তারপরে আমি এই যে আটাটাকে একটু রেখে দেবো রেস্টে। আর ততক্ষণ চলুন আলুর পুরটা বানানো যাক। আলুর পুরটা বানানোর জন্য এখানে আমি প্রথমে সাদা তেল দিয়ে তার মধ্যে রসুন দিয়ে দিয়েছি। আর এখানে বেশ মোটা মোটা সাইজের দুটো যে বড় রসুনগুলো হয় সেই রসুন দিয়েছি, মানে দুটো কোয়া দিয়েছি। এখানে ছোট সাইজের হলে 4-5টা কোয়া হবে। তারপরে একটু পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নিলাম। আর পেঁয়াজের মধ্যে লঙ্কা কুচি, হলুদ, নুন দিয়ে একটু নেড়ে নেবো। পেঁয়াজটা একটু নরম হলেই এর মধ্যে আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি জিরে ধনের গুঁড়োটা জল দিয়ে মিশিয়ে দিইনি, ডিরেক্ট এটাই দিয়েছি। আর এই কারণেই আমি পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজিনি, একটু নরম হতে না হতেই দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা। এখানে পরিমাণটা আমি যতটা পুর বানাবো সেই হিসাবে আন্দাজ করে আমি দিচ্ছি। আর তারপরে সব মশলাগুলোকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আর যে পেঁয়াজ ছিল সেটাও একটুখানি নরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম গরম গরম আলু সিদ্ধ। আর এখানে আলু সিদ্ধটা এতটাই গরম ছিল যে আমি হাত দিয়ে ম্যাশ করতে পারিনি, তার জন্য আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে ম্যাশ করে দিচ্ছি। আর এই যখন আলু ঠান্ডা হয়ে যাবে না তখন হাত দিয়ে ম্যাশ করে দিলেই হবে। আর যেহেতু আলুটা গরম ছিল এই কারণে আমাকে একটু খাটনি করতে হচ্ছে, এরকম খুন্তি দিয়ে চেপে চেপে একদম ম্যাশ করে দিয়েছি দেখুন। আর আলুটা না যখন দেখব কড়াই থেকে এরকম খুন্তির উপরে মানে গায়ে উঠে আসছে এরকম মণ্ড পাকিয়ে, তখনই বুঝে নিতে হবে যে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। তো আলুটা তো আমাদের সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার সবার লাস্টে আমি বেশ খানিকটা ধনে পাতা আর চাট মশলা দিয়ে দিলাম আরও একটু স্পাইসি বানানোর জন্য। তো চাট মশলা না, এখানে আমচুর পাউডার। আর আমচুর পাউডারটা দিলে কি হবে, একটু টক টক হবে, খেতে আরও সুন্দর হবে, মানে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো এখানে আমি প্রথমে তো একটু দিয়েইছিলাম, তারপরে আমি আরও একটুখানি আমচুর পাউডারটা দিয়ে দিলাম।
আর দিয়ে একটুখানি নেড়ে নিয়ে তারপরে আমি সবার লাস্টে একটু গরম মশলাও দিয়ে দিলাম। এবার সুন্দর করে সব কিছু ভালো করে মিশিয়ে একটুখানি রেস্টে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর ওদিকে চলুন, আর মানে পরোটাগুলো বানানোর জন্য যে আমি আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটাকে এরকম ছোটো ছোটো গোল মন্ড করে কেটে নিলাম। তারপরে আমি হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বাটির মতো করে নিলাম। আর আলুর পরোটার মধ্যে না আমার কাছে মনে হয় যে আলুর পুরটা যদি একটু বেশি করে চেপে চেপে একটু বেশি করে দেওয়া যায় তাহলে আলুর পরোটার টেস্টটা একটা মানে মানে দ্বিগুণা থেকে চারগুণা বেড়ে যায়। তো প্রথমে আমি এরকম সুন্দর করে পুরটাকে ঢুকিয়ে তারপরে আমি একটা মানে ওপর থেকে একটু মন্ড মতো করে কেটে নিয়েছি। তারপরে আমি একটু হাত দিয়ে প্রথমে চেপে নিলাম। আর হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেওয়ার পরে এরকম হালকা হাতে বেলতে হবে, তাহলে আলুর পরোটাটা একদম পারফেক্ট হবে আর কোনো রকম বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। আর যদি প্রথমেই আমি বেলতে যাই তাহলে কি হবে, আলুর পরোটাটা ভেতর থেকে যে আলুর পুরটা সেটা বেরিয়ে আসে সাইড দিয়ে, তো সেই পরোটাটা দেখতে খুব একটা সুন্দর লাগে না। তো এই কারণে আমি প্রথমে হাত দিয়ে একটু চেপে নিই, এই একটা টিপস মানে একটু ফলো করার মতো। আর তারপরে আমি রিফাইন তেল দিয়ে ভেজে নেব। আর এই পরোটাগুলোকে কেউ মনে করলে ঘি দিয়েও ভাজতে পারে। তো ঘি দিয়ে ভাজলে কি হয়, টেস্টটা আরও একটু বেশি হয়। তো আমি এখানে ঘি ইউজ করিনি, আমি এখানে রিফাইন তেল দিয়েই ভেজে নিলাম। এইভাবে আমি বাদবাকি সব পরোটাগুলো বানিয়ে নেব। সব আরও একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। এরকম সুন্দর করে হাত দিয়ে মধ্যে বাটির মতো করে নিয়ে তার মধ্যে এরকম ঠেসে ঠেসে পুর ভরে এবার হাত দিয়ে এরকম চেপে মুখটা এরকম সুন্দর করে সিল করে দিতে হবে। তারপরে একটু গোল করে উপর থেকে আটা ছড়িয়ে আবার সেই সেম প্রসেসে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়ে তারপরে হালকা হাতে বেলতে হবে। এদিকে এই পরোটাটা একটা গোল্ডেন ব্রাউন কালার চলেই এসছে, মানে বুঝে নিতে হবে এই পরোটাটা প্রায় ভাজা হয়ে এসছে। আর এদিকে আমি আরও একটা বেলে নিলাম। আমরা মেয়েরা তো এইভাবেই কাজ করি, একদিকে কড়াইতেও নাড়তে হয় আর একদিকে হাতেও এদিকে কাজ করতে হয়। তো এইভাবে এই পরোটাটা ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন ফুলেও গেছে, একদম পুরো লুচির মতো গোল গোল ফুলে গেছে। এরকমভাবে যদি বানানো যায় তাহলে একদম পারফেক্ট হবে। আর এই সহজ সরল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার মানে সাহস পাবো। তো এইভাবে দেখুন ওই পরোটাটা তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর দেখুন সব কটা পরোটা ফুলবে, কারণ পরোটার যে ফেটে যায়নি না, সাইড দিয়ে কোনো রকমের পুর বেরিয়ে যায়নি, তো এই কারণে পরোটাগুলো ফুলবে। আর দেখুন পরোটাগুলো মানে কালারগুলো এত সুন্দর হচ্ছে, সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। আর এই পরোটা না, যে কোনো পরোটাই আমরা একটু আচার দিয়ে সার্ভ করি। তো এখানে আমি আমলকির আচার নিয়ে নিয়েছি, এই আমলকির আচারটাও আমি বাড়িতে বানিয়েছি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।